বৃষ্টির মতো দু চোখ বেয়ে অশ্রু শুধু আমার ঝরে পড়ে। তুমি নেই পাশে, তবুও তোমায় ভাবতে ভালো লাগে। বৃষ্টির মতো দু চোখ বেয়ে অশ্রু শুধু আমার ঝরে পড়ে। তুমি নেই পাশে, তবুও তোমায় ভাবতে ভালো লাগে। জানি না এখন তুমি কেমন করে স্মৃতিগুলো ভুলে গেছো একেবারে। জানি না এখন তুমি কেমন করে স্মৃতিগুলো ভুলে গেছো একেবারে। নিঃসঙ্গ আমি ভাবি বসে, তুমি নেই পাশে, তবুও তোমায় ভাবতে ভালো লাগে। বৃষ্টির মতো দু চোখ বেয়ে। বাইরে চেয়ে দেখি ঝড় গেছে থেমে, তবুও আকাশটাকে কালো মেঘে ডেকে সন্ধ্যা বানিয়ে দিল সকালটাকে। বাইরে চেয়ে দেখি ঝড় গেছে থেমে, তবুও আকাশটাকে কালো মেঘে ডেকে সন্ধ্যা বানিয়ে দিল সকালটাকে। তুমি নেই পাশে, তবুও তোমায় ভাবতে ভালো লাগে। বৃষ্টির মতো দু চোখ বেয়ে অশ্রু শুধু আমার ঝরে পড়ে। তুমি নেই পাশে, তবুও তোমায় ভাবতে ভালো লাগে। বৃষ্টি দু চোখ বেয়ে।